২০২৮ সালের মধ্যেই আমেরিকার পতন ঘটবে। কিভাবে? এটি আমার কথা নয়, আন্তর্জাতিক কিছু বিশ্লেষকের বক্তব্য। সেখানে তারা এটা স্পষ্টভাবে উল্লেখ করেছে যে চারটি লক্ষণ দেখা দিয়েছে আমেরিকার পতনের। তার অন্যতম একটি, সারা বিশ্বে আমেরিকার ইমেজের ব্যাপক পরিবর্তন। অর্থাৎ সারা বিশ্বে আমেরিকার ইমেজ সংকট যাচ্ছে। তার প্রমাণ Australia, Austria, Britain, France, Germany, Netherland, Finland এই রাষ্ট্রগুলো ফিলিস্তিনকে স্বীকৃতির চিন্তাভাবনা করতেছে, যার ফলে আমেরিকার যে একটা আধিপত্য ছিল, ইমেজ ছিল, সে ইমেজের ব্যাপক তারতম্য দেখা দিয়েছে। আমেরিকার কথাই শেষ কথা, এটা একটা সময় ছিল, কিন্তু এটা এখন নেই। দ্বিতীয় যে কারণে আমেরিকার পতনের ঘণ্টা বেজেছে, ডলার। ডলারকে কেন্দ্র করে আমেরিকা সারা বিশ্বে অর্থনীতি নিয়ন্ত্রণ করেছে। এটা মোটামুটি বেশ কিছু রাষ্ট্র বুঝতে পেরেছে। সে কারণে রাশিয়া, ভারত, দক্ষিণ আফ্রিকা সহ মোট ৫ থেকে ৬টি রাষ্ট্র ব্রিক্স তৈরি করেছে। অর্থাৎ ডলারের বিপরীতে তারা ভিন্ন একটা মুদ্রাকে আলোচনায় নিয়ে এসেছে। এটা আমেরিকার পতনের অন্যতম কারণ। আমেরিকার ডলারকে কেন্দ্র করে স্বর্ণের দাম, একই সাথে বিভিন্ন অর্থনীতির যেই হিসাব সেটা ডলারের মাধ্যমে হয়। কিন্তু বহু রাষ্ট্রের নিজস্ব মুদ্রা রয়েছে, প্রতিটা রাষ্ট্রের। সেই মুদ্রাগুলোকে আমেরিকা কটাক্ষ করে এককভাবে আমেরিকার ডলারকে দাঁড় করিয়ে দিয়েছে। ফলে বিশ্বব্যাপী যে মূল কারেন্সি ডলার, সেটার বিপরীতে অবস্থান নিয়েছে বহু রাষ্ট্র। সবচেয়ে বেশি আমেরিকায় বিপাকে পড়েছে ব্রিটেনকে কেন্দ্র করে। ব্রিটেনও ডলারের বিপরীতে তারা তাদের ইউরো এমনকি পাউন্ড হিসাবে যা মুদ্রা রয়েছে এগুলোকে তারা গুরুত্ব দিচ্ছে। Britain, France, Germany, Netherland, Finland, Sweden, Hungary এমনকি পোল্যান্ড, তারাও ডলারের বিপরীতে নিজস্ব মুদ্রাকে গুরুত্ব দিচ্ছে। তৃতীয় যে কারণে আমেরিকার পতনের ঘণ্টা বেজেছে তা হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধে। সারা বিশ্বব্যাপী আমেরিকার ইমেজের বারোটা বাজিয়ে দিয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, বিশেষ করে ইউরোপে। ইউরোপের প্রতিটা রাষ্ট্র এটা মনে করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এটা আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের তৈরি। জো বাইডেন রাশিয়া ইউক্রেন যুদ্ধের অন্যতম অভিনেতা, অন্যতম মূল সঞ্চালক হিসেবে কাজ করেছে, যার ফলে ইউরোপের প্রতিটা রাষ্ট্র এখন এই আতঙ্কে ভুগতেছে। আমেরিকা যে আগুন ধরিয়ে দিয়েছে সে আগুনে কবে না জানি তারা পুড়ে। ব্রিটেন, ফ্রান্স, জার্মানি এ তিনটি রাষ্ট্র এখন বেশি ঝুঁকিতে রয়েছে। যদি রাশিয়া কখনো সুযোগ পায় এই তিনটি রাষ্ট্রে আক্রমণ করবে, আর এর থেকে কেউ তাদেরকে রক্ষা করতে পারবে না। তারা এটা বিশ্বাস করে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ আমেরিকা চাইলেই বন্ধ করে দিতে পারত শুরুতেই, কিন্তু আমেরিকা তা করেনি। বরং আমেরিকা তার অস্ত্র বিক্রিকে প্রাধান্য দিয়ে ইউরোপের প্রতিটা রাষ্ট্রের কাছে আমেরিকা F-35, F-16 Falcon, এমনকি অ্যাপাচি হেলিকপ্টার থেকে শুরু করে আমেরিকার যে এয়ার ডিফেন্স সিস্টেম সেগুলোকেও ইউরোপের প্রতিটা রাষ্ট্রের ঘাড়ে গুছিয়ে দিয়েছে।
যার ফলে ইউরোপীয় রাষ্ট্রগুলো মোটামুটি এটা অনুধাবন করেছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এটা পুরোপুরি আমেরিকার তৈরি। আর এই যুদ্ধকে কেন্দ্র করে প্রায় 16 লক্ষ ইউক্রেনই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। যেমন ইউক্রেনের Luhansk, Donetsk, Kharkiv, Mariupol, Zaporizhzhia এসব অঞ্চলে ম্যাক্সিমাম অধিবাসী যারা আছে, যারা বসবাস করতো, তারা অনেকেই বোমার আঘাতে, মিসাইলের আঘাতে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণে আমেরিকার পতনের ঘণ্টা বেজেছে তা হচ্ছে আরব রাষ্ট্রগুলো। একটা সময় আরব রাষ্ট্রগুলো আমেরিকার কথাই শেষ কথা এটা ধরে নিত। যেমন মিশর বলেন, সৌদি আরব বলেন, জর্ডান বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, সংযুক্ত আরব আমিরাত বলেন, এরা আমেরিকার কথাই শেষ কথা এটা ধরে নিত। নেক্সটে আর কোনো কথাই থাকবে না। কিন্তু বর্তমান চিত্র দেখেন, আপনি লাস্ট এক মাসের হিসাবটা দেখেন, সৌদি আরব আমেরিকার বিরুদ্ধে গিয়ে পাকিস্তানের সাথে নিরাপত্তা চুক্তি করেছে। ইসরায়েল কাতারে হামলা চালিয়েছে। আমেরিকার এয়ার ডিফেন্স সিস্টেম থাকা সত্ত্বেও, আমেরিকার বিমান বাহিনীর শক্তিশালী ঘাঁটি থাকা সত্ত্বেও ইসরায়েলিরা কাতারে যে বিমান হামলা চালিয়েছে, এতে করে পুরো মধ্যপ্রাচ্যের হিসাব পরিবর্তন হয়ে গেছে যে আমেরিকা শুধুমাত্র ইসরায়েলিদেরকেই সেফ দেয়, তারা কোনো অবস্থায় কোনো রাষ্ট্রকে সেফ দিতে চায় না। কাতারে বিমান হামলা চালিয়ে আমেরিকা সবচেয়ে বড় প্রশ্নের মুখে পড়েছে যে কাতারকে বলা হয় আন্তর্জাতিক কূটনৈতিক দালাল। সে দালালের বাড়িতে যখন আক্রমণ হয় তখন অন্যান্য দালালরা সক্রিয় হয়ে ওঠে, যার ফলে সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে নিরাপত্তা চুক্তি, ইরান ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক সুদৃঢ়, সৌদি আরব, ইরান, তুরস্ক আবারও নতুন আরও একটি সমীকরণ তৈরি। সব মিলিয়ে মোটামুটি বেশ কয়েকটি রাষ্ট্র এখন আমেরিকার চূড়ান্ত বিরোধিতায় মগ্ন। এর মধ্যে উল্লেখযোগ্য রয়েছে মিশর, সৌদি আরব, ইরাক, ইরান এবং কাতার। কাতার এখন ধীরে ধীরে অনুধাবন করতেছে যে তার কত বড় ভুল করেছে। মধ্যপ্রাচ্য থেকে মার্কিন সামরিক ঘাঁটি সরানোর জন্য কাতার রীতিমতো প্রস্তুতি নিচ্ছে। তার মানে মধ্যপ্রাচ্যে আমেরিকার যে ইমেজ সেটা এখন তলানিতে। গাজা যুদ্ধকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে আমেরিকার যে ইমেজ তৈরি করেছিল সেই ইমেজ একেবারে ক্ষুণ্ণ হয়েছে, যখন ফিলিস্তিন ইস্যুতে আমেরিকার বক্তব্য একেবারে ঠুনকো কাচের মতো সময় সময় ভেঙে পড়ে। তাই মধ্যপ্রাচ্যে আমেরিকার যে ঘাঁটিগুলো, সে ঘাঁটিগুলো এখন অনিরাপদ হয়ে পড়েছে। প্রিয় ভাইরা, এই চারটি কারণ উল্লেখ করেছে বিশ্লেষকরা। তারা এটা জানিয়েছে আমেরিকা পতনের জন্য যুদ্ধের প্রয়োজন নেই। এই চারটি ইস্যু আমেরিকার পতনের সবচেয়ে বড় কারণ হবে।
একটা সময় এখানে তারা আরও উল্লেখ করেছে, ২০২৮ সালের মধ্যে বহু রাষ্ট্রের নাগরিকরা, বিশেষ করে ব্রিটেন, ফ্রান্স, ইউরোপের রাষ্ট্রের নাগরিকরা, এশিয়ার এমনকি আফ্রিকার এই সমস্ত নাগরিকদের মধ্যে প্রায় ৪০% নাগরিক আমেরিকায় যাওয়াটা বন্ধ করবে। ব্যয়বহুল যাত্রা এবং ব্যয়বহুল জীবনযাত্রা এগুলোকে তারা প্রত্যাখ্যান করতে চায়। বিশ্ব অর্থনীতির মোড়লের পরিবর্তন এখন ব্রিক্সের হাতে। চায়না ভিতরে ভিতরে কৌশলটা প্রণয়ন করেছে। চায়না এই যে কৌশল প্রণয়ন করেছে এটা আমেরিকা বুঝতে পেরেছে, কিন্তু আমেরিকার পক্ষে কিছুই করার নেই। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।